হ্যাঁ রে, কালকে রাত্রেবেলায় আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম না, ওই বাড়ি থেকে কেমন ভয়ঙ্কর শব্দ হচ্ছিল। আমি তো ওই শব্দটা শুনে কালকে ঝেড়ে দৌড় দিয়েছি, না হলে যে আমার কি হতো। কই ওই রাস্তা দিয়ে আমি কথা যাই লেওরা, আমি তো কোনো আওয়াজ পাই না। বাড়ার বাল কিসের না কিসের একটু শব্দ হয়েছে, তাতেই তো সেটা শিখে গেছে। চোদনা, কালকে যদি তুই ওই আওয়াজটা শুনতিস না, প্যান্টে মুতে দিতি। আমি তো ঠিক করে নিয়েছি, বাপের জন্ম আর ওই পুরোনো বাংলার পিছনে রাস্তা দিয়ে যাবো না। কোন সময় ভূত টুত বেরিয়েছে ঘাড় মটকে দেবে তার কোনো ঠিক নেই। বাড়ার বাল কি নাকি শুনে ভয় সেটার নাম খারাপ হয়ে গেছে। তোর জায়গায় যদি আমি থাকতাম না, ওই আওয়াজ শুনে ভূতের বাড়িতে ঢুকে ভূতের পুয়া মেরে দিয়ে আসতাম। এত এত ভয় নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে করে বাপের লুঙ্গি তুলে ঢুকলে তো বসে থাকতে পারিস। হ্যাঁ?
আরে থাক না, তুই ফটকের পিছনে ভেবে লাগছিস কেন? ওই পুরনো বাংলাতে যে ভূত আছে সেটা তো পুরো গ্রামের লোকই বলে। ফটকে তো সত্যি করে ভয় পেতে পারে নাকি?
আরে ধরে ছাড়, ওই বাড়িতে কিচ্ছু নেই, বালের ভূতের ভয় পাচ্ছে। বহুদিন ধরে পড়ে আছে একটা পুরনো বাংলা, সেখানে নাকি আবার ভূত আছে। সে গো মানে তো সেটাই যখন এতই দম, তাহলে তুই একা যা না, গিয়ে ওই বাংলাতে থেকে আয় গিয়ে। ভূত তারপরে বুঝবো তো সেটাই দম আছে। ফালতু ফালতু আমি কেন ফেলে যাবো কেন? এখন সব রস বেরিয়ে গেল। পারে না মারাতে উঠে পড়ে ভোট থাকছে। এই কি বললি, আমি মারতে পারি না? চোদের ভাই তুই আমার দমের কি দেখেছিস? ওইটা ভূত না, আমি আমার পকেটে নিয়ে ঘুরে বুঝলি তো। হ্যাঁ হ্যাঁ, আমার বোঝা সারা, আর বলতে হবে না। পারলে ওই পুরনো বাংলাতে গিয়ে একলা থেকে দেখা, তাহলে বুঝবো তোর সাথে দম আছে। আচ্ছা যা, আজ রাত্রিবেলা আমি পল্টু ল্যাংচা ওই বাড়ি থেকে থেকে দেখাবো। আরে আমিও দেখবো কোন বাসের ভূত আছে ওই বাড়িতে। ফুটো, তোদের ঝামেলার ভিতরে আমাকে কেন জানাচ্ছিস? এই যে ভূতের বেলা আমি আছি না, এত ভয় পাচ্ছিস কেন? আজকে সারা থেকে কালকে সকালবেলা একবার ফিরে আসি, তারপরে এর গান ভাঙছি। হ্যাঁ, ঠিকভাবে ফিরে আসলে তুই আমার গান মেরে নিস যা।
কি তুই আজকে সারা রাত বাড়ি থাকবি না?
হ্যাঁ থাকবো না, এক কথা কতবার বলবো? এই এখন বেরোচ্ছি, আর আস্তে আস্তে কালকে সকাল হয়ে যাবে।
সেগুমানি ছেলে, তোর বিশাল সাহস হয়ে গেছে তাই না? তোর না রাত নেই দিন নেই, যখন ইচ্ছে যাচ্ছিস যখন ইচ্ছে আসছিস, এটা কি তোর মামা বাড়ি নাকি? যা সরে বাচ্চা ঘরে যা।
ঘরে যা বললে হয়ে গেল। ভূতা আমাকে কোনো স্বাধীনতা নেই নাকি? আমি এখন যাবো বলেছি তো যাবোই, দেখি কার গাড়ি কত দম আছে। হ্যাঁ রে বাবা, তুই এত রাত্রেবেলায় কোথায় যাবি আমাকে একটু বলতো? ঘরে বৌমা আছে, দাদু ভাই আছে, যা গিয়ে শুয়ে পড়, কি কালকে সকালে যাবি। এই দেখো মা, মাথাটা কিন্তু গরম করে দেবে না বলে দিলাম। বাড়া একটা ভালো কথা যাওয়ার আগে বলে যাচ্ছি, তোমাদের ভালো লাগছে না তাই না? যদি না বলে রাত্রেবেলা চুপ করে পালিয়ে যেতাম তখন কি করতাম?
এই দেখেছো গিন্নি, দেখেছো তুমি কি বার জন্ম দিচ্ছ একবার দেখেছো? বাড়া আমি এত করে বলছি আর ও আমাকে বাহাদুর খাপাচ্ছে না, তুমি দেখেছো?
দাদু একটা লাঠি এনে দেবো, বাবাকে চলুন যাবা। তাই নেই বাল আবার খাবে বাংলা মাল। তোর না গাছ পেঁচিয়ে এমন এক লাথি মারবো না বাইরে গিয়ে পড়বি। দাদু দেখেছো আমাকে খিস্তি মারছে।
দেখ আমি পরিষ্কার বলে দিচ্ছি, আজকে রাত্রেবেলায় তুই যদি এই বাড়ি থেকে বেরোস তাহলে কালকে আর এই বাড়িতে ঢুকবি না। বাড়া কাল থেকে মনে রাখবি তোর বাপ বলে আর কেউ নেই, আমাকে আর বাপ বলে রাখবি না।
ভূতদা কাল থেকে কেন, আজকের থেকে লেওরা আমার বাপ বলে আর কেউ নেই। যাও।
এ কি ব্যাপার বলতো পল্টুদা, ফুটো আমাদের আসতে বলে এখনো আসছে না কেন? উফ, বাড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে মশার সাথেই ফাঁক করে দিল, এখনো ফুটোর আসার নামই নেই।
আমিও তো ওটাই ভাবছি, আমাদেরকে আসতে বলে নিজে আসছে না, আমাদেরকে বোকাচোদা বানালো নাকি? বাড়া ওকে ফটকের সাথে ঝামেলা করতে কে বলেছিল বলতো? ঢ্যামনা নিজে পেঁয়াজি করবে আর ঝোলে মরবো আমরা।
ওই সেগো মাইটা আবার ভয়তে ঘরে লুকিয়ে নেই তো?
আমাদেরকে ডাক দেওয়ার পর যদি আজকে নিজে না আসে না, আর কপালে চোদন আছে।
কি রে ছিলাম গেল, তোরা চলে এসেছিস? ভোদা, আমি তো ভাবছিলাম তোরা হয়তো ভয় পেয়ে আসবি না।
চোরের বাচ্চা ল্যাবড়া করে এমন একটা ঝেড়ে লাগতে পারবো না, বাপের জন্য লাগাতে পারবি না। আমরা আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আর তোর এতক্ষণ সময় লাগলো?
আরে আমি তো ঠিক সময় চলে আসতাম, আসার সময় বাবা মাঝখানে এসেই তো কেচালটা করলো। না না পল্টুদা, আর কথা না বাড়িয়ে এবার চলো।
হ্যাঁ চল, এরপরে আবার রাত বাড়লেও ঝামেলা।
পল্টুদা, এ তো দেখেই ভয় লাগছে, সারা থাকবো কি করে?
কিচ্ছু হবে না, ভয় পাবি না, তিনজন একসাথে থাকবি তাহলেই হবে। কোথায় কোথায় বউকে জড়িয়ে ধরে রাত্রেবেলা একটু শোবো কি তা না, এই বোকাচোদার জন্য আজকে সারা রাত আমাকে এই ভুতুড়ে বাংলাতে থাকতে হবে। তুই বাড়া আমার সাথে থাকবি বুঝলি, বাকি যে যেখানে পারবে তুই গিয়ে। চ ভিতরে চ।
আয়। দেখেছো পল্টুদা, ভিতরটা কি বড়?
হ্যাঁ তাই তো দেখছি।
বাড়া ফালতু ভয় পাচ্ছিলাম, দেখেছিস? এই ল্যাবড়াটাও দেখে বলবে এই বাড়িতে ভূত আছে। হ্যাঁ চল চল, এখানে দাঁড়িয়ে না থেকে বাড়ির ভিতরটা গিয়ে দেখি। আমি তো ল্যাবড়া ঠিক করে নিয়েছি, আজকে সারা ভূতের বেলা আমি ওই উপরের ঘরেই থাকবো। হ্যাঁ পল্টুদা চলো, ওই উপরের ঘরের দিকে চলো।
হ্যাঁ চল আগে গিয়ে দেখি।